We are the Indian state which is the most ideal location to connect with Asian countries, Southeast Asian countries. What was Assam and what Assam today?
আসামের শিল্প বিকাশের লক্ষ্য নিয়ে আয়োজিত হতে চলেছে অ্যাডভান্টেজ অসম 2.0। আসামে শিল্প বিকাশের এক নতুন যুগের সূচনা হবে এই বিজনেস সামিটের ফলে। এই আশা নিয়ে আয়োজিত হচ্ছে অ্যাডভান্টেজ অসম 2.0। ইতিমধ্যে অ্যাডভান্টেজ অসম 2.0 সাইটের উদ্বোধন হয়েছে। অনুষ্ঠানে পাঁচটি দেশের 3 শতাধিক বিনিয়োগকারী অংশ নেবেন। 25শে ফেব্রুয়ারি বিদেশি বিনিয়োগকারীদের সাথে বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে বিনিয়োগকারীদের সঙ্গে বেশ কিছু বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হবে। ভারতের পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভুটান এবং ইউরোপীয় দেশগুলি থেকে বিনিয়োগকারীরা যোগ দেবেন এই শিল্প সম্মেলনে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ আসাম সরকারের মন্ত্রী এবং কর্মকর্তাদের আশা, এই শিল্প সম্মেলনের ফলে তাদের রাজ্যে বিনিয়োগ বাড়বে এবং কর্মসংস্থানের সুযোগ হবে।
Is focusing on a single goal to become one of the developed five states in the country with good law and order, good investment policy, people-friendly approach. And I feel today's investment summit, the number of participants is beyond our expectation. Everybody wants to be in Assam today, and that is a great achievement of BJP government.
Bureau report, Channel 10.
Round of applause for sir for his wonderful presentation. Thank you, sir.